এখানে কি হয় দেওয়া তোমরা, আমি একটা এনুকে মারছি আর এক গাড়ি আমাকে ধাক্কা দিয়ে উড়ে ফেলাইছে। এক গাড়িতে একটা ঠিক আছে, পিছন দিকে আরেকটা গাড়ি এসে আমাকে জোনের বাইরে করে দিয়েছে। এখানে আমি মরে যাই, তারপরে আমার টিমমেট বাইচা একা বাইচা থাকে, টিমমেট সায়েন্টিস্ট একা বাইচা আছে। এখন লাস্ট জোনে এই ম্যাচটা বুইয়া দরকার। এখন কি সায়েন্টিস্টে পারবে বুইয়া টানতে? উপর থেকে গাড়ি নামাইতেছে, এখনো ছয়টা প্লেয়ার লাইভ আছে। সায়েন্টিস্টে কি পারবে বুইয়া টানতে? কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর বুইয়া টানতে পারছি কিনা সেটা দেখার জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবার সাথে থাকো, দেখতে থাকো। এখানে দেখো সিজন চল্লিশ শেষ হয়ে এখন সিজন একচল্লিশ শুরু হয়েছে। সিজন চল্লিশে আমি কে ফাইভ স্টার ছিলাম, মাস্টারটা ডান দিতে পারি নাই। আমার এখন চেষ্টা করবো মাস্টার ডান দেওয়ার জন্য। ওটা আমার প্রথম ম্যাচ, আমাদের আমার পিকে নামানোর পর প্রথম ম্যাচ। আমি সিজন ফাইভে ছিলাম সিজন চল্লিশে, এখন আমার পার্টিনাতে নামায় দিছে। আর এখন আমার কুখ্যাত টিমমেটকে এড দিব, আমার স্কোয়াড আমি স্কোয়াড মেটকে সবাইকে এড দেবো, একদম একদম করে সবাইকে নিয়ে আসবো। এই তো চলে আসছে আমার স্কোয়াড মেট। তো আরেকজন রয়েছে বাকি, আরেকজন চলে আসবে এখন এসে।
হ্যালো মামা।
এখন দিয়ে দেবো স্ট্রেট দিয়ে দেবো, আমাদের ম্যাচটা শুরু করবো। আমরা বরাবর মতো পিকে ল্যান্ডিং করতেছি, পিকে ল্যান্ডিং করবো। এখানে অনেকগুলো প্লেয়ার, এখানে আমরা দুইজন আছি, আমার স্কোয়াড ম্যাচের মধ্যে দুইজন আছি আমরা এখানে। দেখা যায় আমরা কি করতে পারি এই জায়গায়। সামনে একটা প্লেয়ার, ওটাকে মারার চেষ্টা করি এলাম। হ্যাঁ, এটাকে নক করে দিয়েছে। ও ভাই, পিছের থেকে আমার ট্রোগন যাতা দিয়ে দিছে। হ্যাঁ ভাই, ট্রোগন আমার টিমমেট আমাদের এখানে আলট্রা বট আমাদেরকে রিভাইভ দিবে, টুকেন একখানা করছে আমাদের রিভাইভ দিয়ে এখন রিভাইভ দিয়ে দিছে। অবশেষে আমরা ব্লু রুমের করে ফেলেছি। আমরা একটা প্লেয়ার এখন মারবো গিয়ে, আমরা মারতে পারি কিনা। ও এমপি ফাইভ তার হেডশট মেরে দিয়েছি, এটাকে ফিনিশও দিয়েছি। এখানে একটা প্লেয়ার চলে এসেছে, দেখা যায় এটাকে হ্যাকার শট হক শট দিচ্ছে কেউ, ফিনিশ দিয়ে দিয়েছি। আমরা লঞ্চ প্যাড দিয়ে চলে এসেছি ওই জায়গা থেকে, ব্লুজুম থেকে চলে এসেছি। দেখা যাচ্ছে আমরা তিনটে প্লেয়ার সামনে, একটা নক হ্যাকার শট আর একটা নক। ও ভাই, আমিও নক। সামনে একটা প্লেয়ার আছে, ওইটাকে দেখাতে পারি কিনা আমরা।
আরে ভাই কিলটা চুরি করে দিছে। আমরা প্লেয়ার মারার চেষ্টা পারি নাই, শুনে বানাই দিছে। ও ভাই চুরি করে দিছে। বা তার পিছে একটা নেমে আছে, এটা দিয়ে মারতে পারি কিনা। হকার শট মানে সুখে যাইতে খেলেছিলাম, সামনে প্লেয়ার একটা এই ভাই কিল চুরি করে দিয়েছি, দিয়ে যাইতে লেছিলাম, বাট স্কার দিয়ে কি যেন মারতেছে আমাকে পিছন দিয়ে। ও মারতে পারি না ভাইয়া, এটা নিয়ে নেবে টিমমেটে মেরে ফেলে। টিমমেট দুইটা আছে, দুইটা মেরে ফেলবে, আমার মারা লাগবে না। কিলটা নিয়ে নেবে, কিলটা পাবো না। মেরে দিয়েছে আমার টিমমেট, টিম মেরে দিয়েছে, কিল আর পাবো না। আশেপাশে তো কোনো এনিমি নেই। আমার টিমমেটই কিল করে ভরে দিয়েছে আমার কত সাতটা সাতটা কিল। ও ভাই গাড়ি বাবা, ও গাড়িকে ফাটাও, গাড়িকে ফাটাও, গাড়ি বাবাকে ফাটাও। এটাকে মারতে হবে, মারতে হবে, ধরো তো সবাই মিলে ধরো এটাকে। ফাটছে গাড়ি, ফাটছে গাড়ি। ও প্লেয়ার কই, প্লেয়ার না আর শালা শোর মার ভাই, কিলটা নিয়ে না বল। ও ভাই কিলটা নিয়ে নিয়ে আসি আমি, এটা আমার কিল ছিল রে ভাই। সব দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার সামনে দুইটা প্লেয়ার ধরো ধরো, ওইটা দুইটা মারো। ও হুকুম বানিয়ে আনছে। ও ভাই টেমে দেওয়া আছে, টেমে দেওয়া আছে, আমার টিমে টিমে মেরে ফেলবে। মারো মারো, তোমরা মারো, তোমরা মারতে পারবো, you can do it. হ্যাঁ ভাই, ও ভাই নো পাইছে, ও মরে গেছেন আমার টিম আপ। সামনে দায়িত্ব লেগেছে, সামনে প্লেয়ার প্লেয়ার মারো মারো, হালকা ড্যামেজ মারছে ভাই। আর একটা প্লেয়ার ও ওইটা নিয়ে নিছে টিমমেটে। হাত তো প্লেয়ার দেখতেছি না, কোথায় কোথায় প্লেয়ার তো না। এরে উল্টেছে, এটা এখন গাড়ি ফাটায় আমার বটে। ও গাড়ি ফাটায় না, এ বাড়াইছে বাড়াইছে, মার দেওয়া আছে ভাই। এটা জুনে বাইরে গিয়ে মরে যাবে, জুনে অনেক হেল্প কাটতেছে, এটা জুনে মরে যাবে। হ্যাঁ ভাই বলছিলাম না, খেলে উঠছে সাথে প্লেয়ার। ওই গাড়ি বাবাকে, ও ভাই ছক্কা ভাই, মরে যাবো মরে যাবো ভাই, ভাই মারা ফেলবে। আর ভাই কি পিস থেকে আরেক এটাকে মানা যায়? এখানে আমার সব টিমমেট শেষ, টিমমেট বাইচে আছে শুধু। ও কি পারবে বুয়াটা আনতে? ও ভাই ও খেলাতে হবে। সায়েন্টিস্ট বাইচা রয়েছে একটা, scientist bro, you can do it. বুয়াটা লাগবে। ও গাড়ি নামাইতেছে, আর মাত্র প্লেয়ার, ওর সামনে প্লেয়ার মারো। ও মাত্র গ্রেনেড মারো, মামা গাড়ি নামছে, গাড়িতে উঠো, গাড়িতে উঠো। এই গাড়ি টিমমেট এই নেমে উঠছে গাড়িতে। এইটা ছক্কা, এটা কিলটা পাবে, তুমি নিয়ে নেবে বলছিলাম, নেমে নিয়ে নেবে। হ্যাঁ নেমে নিয়ে নিছে, ও কিলটা পায় নাই।
এনিমি বাড়তেছে, আর মাত্র তিনটা প্লেয়ার আছে। সায়েন্টিস্ট ব্রো, পারবা তুমি, পারবা। হ্যাঁ, লাস্ট আর তিনটা রে রিভাইভ দিয়ে দেবে ভাইয়া, রিভাইভ দিয়ে দিছে। আর তিনটা প্লেয়ার আছে, একটু দেখে শুনে খেলো। আর মাত্র দুইটা প্লেয়ার, পারবা পারবা তুমি পারবা। আর মাত্র আছে, একটু দেখে খেলো, দেখে খেলো, পারবা তুমি পারবা। সায়েন্টিস্ট ব্রো পোর্টাল মারে দিছে, সাদাইছে। আর মাত্র একটা প্লেয়ার আছে, last one one, you can do it, পারবা তুমি পারবা bro, you can do it, পারবা। ও ভাই পেক করে কেন? ও নেট সমস্যা নয় ভাই, কে মারবে তো, হেল্প মারছে। ও হেল্পলাইন, এই চলে এসেছে সায়েন্টিস্ট চলে এসেছে। ভাই বুইয়াটা যে করো, বুইয়াটা করো ভাইয়া, বুইয়াটা লাগবে ভাইয়া, বুইয়াটা লাগবে, তুমি যে করো বুইয়াটা করো। লাস্ট প্লেয়ার ভালো হবে, ও ভালো প্লেয়ার আছে। তুমি ভাই নামো নামো, মারো হচ্ছে, বুইয়াটা লাগবে, মারো। ও হালকা ড্যামেজ হয়েছে ভাই, একটু ড্যামেজ ভাই, একটু একটু ভাই, বুয়েটা লাগবে ভাই, মারো ওটা। You can do it. Oh ভাই, O P O P, nice bro, thanks bro. অবশেষে বুইয়া পেয়ে গেলাম আমরা। আমরা সায়েন্টিস্ট ব্রো বুইয়া নিয়ে আস। এদিকে আমরা বুইয়া পেয়ে বুইয়া এসেছি, দুইটা হয়ে গেছে।